আর বাপ্পির কাছে একটা কাজের বুয়ার যতটা মূল্যায়ন আছে আর নিশির অতটা মূল্যায়ন নাই। বিদেশ থেকে মালয়েশিয়া থেকে আসার সময় কিন্তু বাধ্য হইয়া আমাদের দাঁতের বাগান লুলু আফা কম গিফট কিন্তু আনে নাই। বাধ্য, এটা হয়েছে বাধ্যতামূলক, বাধ্য হয়ে আনছে। শুধু এখানে আইসে একটু ভিডিও যেন করতে দেয় আর ভাই বোনের পরিচয়টা সম্পর্কটা যেন রাখে। যতটা দেখলাম আমাদের লেডি ফেরাউনের প্রাসাদে সালমানের মার যতটা মূল্য আছে তিশার কাছে, দেখলাম না নিশির জন্য এরকম তরফাইতে। কোন একটা আপু জানি, এক কোন একটা আপু না, একটা আপু আমার প্রিয় আপু সবসময় কমেন্ট করে, এ একটা আপু কমেন্ট করে কইল যে এই বাপ্পির মতো বাই হইলে আমি কুত্তারে ডাইকে আনি বাই ডাকতাম, তাও বাপ্পির মতো বাইরে কোনোদিনও বাই ডাকতাম না। আর এই নিশি কিভাবে এই তিশার বাপ্পির এত তোয়াই এত তোষামোদি করে চলে। সত্যি কথা ফাতে এখন ইয়াতে আছে, কি জানি কয় ননদের বা খালাতো ভাইয়ের মেয়ের বাসাতে ফাতেহারে যে আপ্যায়ন করতেছে, যে ভালোবাসা দেখাইতেছে, কিন্তু আমরা এই বাপ্পি তিশার কাছে নিশির এতটা আপ্যায়ন কদর দেই না। আর নাজমা বেগম খালার কথা আর কিতে কইম, উনি তো মানে ইউটিউব আবিষ্কার, এদের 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 এদেরকে যখন ইউটিউবের বাসিন্দারা আবিষ্কার করছে তখন থেকে নাজমা বেগমের সেই ফ্যান ফেনা জোলালা তরকারি সবাই দিয়ে আইতেছে। তো এদিকে হুলু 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 আসলে আসলে মানে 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 করি খুকির আবার নতুন বাড়ির রিভিউ। আর এদিকে আছে আমাদের কালিয়া বুতুরি, বাবুর ঘুম ভাঙবো আরও কিছুদিন পরে, এখনও ঘুম ভাঙবে ভাঙে নাই, বাচ্চাটা যখন হইব তখন কিন্তু সানির মতো পটাশ করে ঘুম ভাঙবো বাবুরও। আসসালামু আলাইকুম বন্ধু ভাই ভাই বোনেরা, ভাইয়া ফুরা আপনারা ভালো আছেন? নিয়ে ভালো আছি। আবার হয়েছে কত কইতাম চাইছিলাম কোন রাজ্যে ভিডিও দিতাম না, একটু রেস্টিং মারি মন দেয় যে না আর কমেন্ট করতেছে আপু ভিডিও দেন না কা, তো টুকুর করে চলিয়ে আইছি আবার ভিডিও দিতে। আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করিয়েন, যারা বেগুন লাইক দিন বেশি, আনাগো কাছে লাইকটা বেশি প্রত্যাশা করি, আর নতুনরা সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন? টুকুর টুকুর করে তো চলে না, লগে ব্যক্তি আনারা টুকুর করে সামনের দিকে চলেন। আবার এদিকে টেফি মাসির জামাই আজকে হাইল্লা বড়ি ফাইল্লার মুখ বাঁধি ফিডাল হয়ে চলে এসে। ওরে টেফি মাসি, তো শ্বশুর বাড়িতে কি কি অন দুই একটা বক্স টক্স নাই? এবার টেফি মাসির কে সবাই দরখাস্ত করবেন যে লুবি সাবানার বাড়ির জন্য আরএফএল থেকে কয়টা বড় বড় দেখে কয়েকটা বক্স কিনে দিতে, বা একটা বড় দেখে একটা টিফিন ক্যারিয়ার কিনে দিতে। কারণ টেফি মাসির সেই আগিলা দিনের কালা হাইলের ভিতরে বড়ি, লুবি সাবানার মাটি চুলার কালা হাইলের ভিতরে বড়ি পিঠা নিয়ে আইছে টেপি মাসির জামাই। ও মা গো দর্শক, মা গো কি পরিমাণ হাগাতুন ফের ফেরানি দিয়াইতে পারে সব ব্যাপারে, প্রোগ্রাম, তারপরে দ্বিতীয় হাঙ্গা, কত কাহিনী দিতে পারে। যখন কালচারের বেলায় আইয়ে বাংলাদেশের মেয়ের শ্বশুর বাড়ি বিবাহিত কালচার, বিয়ে হওয়ার পরে যে কালচারগুলো আছে মেনটেন করে বাংলাদেশের মানুষরা, ফাটানো দেওয়া থোয়া এগুলো কোনো মানে দেওয়া থোয়া অবশ্যই আত্মীয়তার সম্পর্কের মধ্যেও পড়ে, যে আপনি আত্মীয়তার সম্পর্ক মেনটেন করতে হলে এটা অবশ্যই করতে হয়, কিন্তু এটা বাধ্যতামূলক না যে আপনাকে করতেই হবে। কিন্তু দেখেন যেটা আমাদের বাংলাদেশের কালচারের মধ্যে পড়ে, যেখানে মেয়ের বিয়ে হইলে মেয়ের শ্বশুর বাড়িতে আগে পিঠা টিঠা কয়েক রকম শীতের পিঠা বানাই টানাই দিতে হয়, ফ্রুটসের দিনে দিতে হয়, মানে যার নাই যে রিক্সা চালায় সেও চেষ্টা করে যে মেয়ের শ্বশুর বাড়িতে দিই। আর মেয়ের ছেলের শ্বশুর বাড়িতে কথা আনবে যেটা আনে মেয়ের বাবারা যাদের আর্থিক অবস্থা ভালো তারা অবশ্যই চিন্তা করে যে ছেলের পরিবার থেকে যাই আইসে আমরা আর একটু বেশি দেওয়ার চেষ্টা করব মেয়ের শ্বশুর বাড়িতে। কিন্তু ওই বদা বাপ্পি যাওয়ার সময় এটি কে জানি কয় রাস্তার পাশের লোকাল মিষ্টি আব্দুল কুদ্দুসের আব্দুল কুদ্দুস মার্কা মিষ্টি লই, এরপরে যায় দুই কেজি দুই কেজি লইছি, দুই কেজি মিষ্টি লই যায় লুবি সাবানার বাড়িতে কাজের বেড এডি জন দৌড়াই দৌড়ে এই সবডি এডিতে দেওয়ার লাই মা গো কীভাবে দাঁতেডি বাইর করে সবডি চলি ইয়ে মচ্ছের মালা লই আর ফুসু লই। তো দর্শক তো যেভাবে আসে ইয়া ইয়ের কথা বলি, কালচারের মধ্যে যেটা পড়ে বাবুরে মানুষে হিডা না বানাই তাইলে আশেপাশে পাড়া প্রতিবেশী দড়ি আনি মাইয়ার জামাইয়ের বাড়ির মধ্যে ফিঠা দেয়। তো আজ আর বাইয়ের বই গিয়ে ফোন দিছে বুঝিনি, তাই যে গেলাম তালাতো বোন কেরম আছে, কইতাছে তালাতো বোন ভালাই আছে, তালাতো বোনের জন্য আজকে সাত আট রকমের পিঠা বানাই তার শ্বশুর বাড়িতে পাঠাইছে। মানে এতদিন তো বিয়ের মেহমান আসা যাওয়া আত্মীয়তার মধ্যে আসিল, আজকে বিয়ের শীতের পিঠা ফিরানি পিঠা যেটা বলে আমাদের অঞ্চলের মধ্যে বিয়ের পরে মেয়ে ফিরানি আসলে মেয়ে যাওয়ার সময় অনেক রকম পিঠা বানাই দেয়। তো এখন তো আরও শীতকাল, গরমকালে তো ফিরানি পিঠা দেয়, কয় এখন শীত শীতকালীন পিঠা ফিরানি পিঠা সব একসাথে সাত আট রকমের পিঠা বানাইয়া ভ্যান ভাড়া করে ভ্যানে উঠাই দিয়ে তারপরে পাঠাইছে মেয়ের শ্বশুর বাড়িতে। পিঠা তো না, আর পিঠার সাথে তো আরও খাওয়া খাদ্য আছেই, ফলমূল তো থাকে, এরপরে আবার ঘরের রান্না করা গরু ছাগল হাঁস মুরগি যা যার যতটুকু আছে মানুষ চেষ্টা করে। তো দিয়ে ফাটাইলে আজকে আমি বাইরের বললো একটু একটু আগে কথা বলছিলাম, কয় এগুলো দিয়ে আজকে ফাটাইছে। তো দর্শক দেখেন টেপি মাসির বিয়ে হয়েছে এক বছর হয়েছে, টেপি মাসির শাশুড়ি আরে লুবি সাবানা গো, লুবি সাবানা হয়েছে কেন দাঁতে গুণ বার করে দি হিতি দূর, মানে যেহেতু হোলার বোর মাইয়ের আরে দূর হোলার বোর রুজি খাইতো হয় যে এইভাবে চলতো হয়, তো যার কারণে লুবি সাবানা আগে আগে রিস রিস্তা ঠিক করার জন্য তানজু মাসির মাথা ঠিক রাখার জন্য তানজু মাসি যেন না খেফে, তো সেই কারণে লুবি সাবানা আগে আগে শীতের পিঠা বানাই হাঁটা দিছে। এটি কত বড় শয়তান, এ রাউন্ড রাউন্ড সবটি কত বড় শয়তান, এটির লগে শয়তানেরই ইলবিশের লগে ইলবিশেরই দিয়ে হয় বলে কিনলে দর্শকের কথা কইলাম। লুবি সাবানা দেখেন ফাতে আইছিল, হ্যাঁ একটু রোস্ট মোস্ট মাংস টাংস রান্ধি খাবে টাবে বিদে করলো। তো এই লুবি সাবানা যেহেতু ফিটা দিবেই, লুবি সাবানার উচিত আসিল না যেহেতু ফিটা ফাটাইব, আর অপেক্ষা করি তো লাভ নাই, কারণ জানে যে মাহিনুর কোনো ফিটা দিয়ে ফাটাই না বেড়ি না বা ফাটাইতে না। আর লুবি সাবানা এটা তাড়াতাড়ি দিতে হইব, কারণ যদি না দেয় তাহলে তো হোলার বড় রুজি খাইতে হইত।
খাইতে তো নয়, এই জন্য লুবি সাবানা মনে করে যে ফিটা সিটা কুদুর একটু যদি বানাই দিই তানজিলার টেয়া পয়সা খরচ করি ফিটা সিটা কুদুর বানাই দিই, তাহলে তো আজীবন সবাইরে বেকার ভাতা দিয়ে তানজিলা খাওয়াইব। তো দর্শক দেখেন নাজমা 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 খালাও কিন্তু বাড়িতে নাই, ফাতে আইছিল তার ফোলাফাইন নিয়া, সেও কিন্তু বিদায় হয়েছে। তারপরে লুবি সাবানা ফিটা বানাই দিয়ে ফাটাইছে। কত বড় ইলবিস, যে দেওয়ার ইচ্ছা থাকলে ফাতেহা থাকতে থাকতে দিয়েই ফাটাইতো, এখন তো নাজমা খালাও নাই। তো এটি কত বড় ইলবিস, নিশ্চয় এটি মানে ওইভাবেই প্ল্যান প্রোগ্রাম করা তানজিলার, যে এরা যখন চলি যাইব গই নিশি যখন চলি যাইব, তারপরে এটার নাম কিয়া জানি কয় নাজমা নাজমা খালা যদি বাড়িতে ভাগবো তখন যদি ফিটা বানাই দেয় ওইভাবে দিত। এটা তানজিলাই প্রোগ্রাম করিয়েছে, নাইলে যদি মানুষ তো চিন্তা করতো যে মেয়ে তাদের মেয়েটা দেশের বাইরের থেকে আইছে, এমন সময় ফিটাটা দিয়ে ফাটামো যেন মাইয়াটাও খাই যেতে পারে। তো আর তানজিলার ব্যাপারটা তো আপনারা জানেন, আমি আজকে কয়দিনের ভিডিওতেই বলছি যে তানজিলা তো এতদিন আসে নাই, যখন দেখছে যে নিশি চলে যাবো তার আগের দিন আইসে, জাস্ট নিশি বিদায় হয়েছে, এখন বাবা এখন বাবার বাড়িতে বেড়াবে। তো এটি কত বড় শয়তান, এটা তিশা আর এটার নাম কি জানি কয়, তিশা আর ইয়ার নাম তানজিলা, দোনোটাই চক্রান্ত চালাক। কারণ হয়েছে আর বদা বাপ্পি তো এটা কিতে, এটার বদা বাপ্পিরে তো লই তো তানজিলাও ঠাট্টা করে। বদা বাপ্পি যখন ক্যামেরা ওপেন করে তখন মা মাইয়া দুইজনের বাপ্পিরে টিটকারি মারে। এতদিন তিশার টিটকারি দেখতাম, আজকাল তানজিলার টিটকারি দেখলাম। তো দর্শক আরও একটা বিষয়, মাহিনুর জানে যে ফাতেয়ারে আনি এনে খাবাইয়া ফাতেয়ারে তানজিলা শ্বশুর বাড়িতে ফিটা আনি খাবাইয়া কোনো লাভ নেই, কারণ তা ফাতেয়ার শ্বশুর বাড়ি থেকে কোনো ফিটা লাটা আইব না, আর এই তানজিলা বা মাহিনুর ওই ফাতেয়ার শ্বশুর বাড়িতে যাই খাইতেও পারবো না। অবশ্য এই মাহিনুর ফাতেয়াদের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে এলাও না, বুঝছেন দর্শক। শাশুড়ি ওই টাইমে এরা বিদায় হওয়ার পরে ফিটা দিয়ে পাঠাইছে, কত বড় মানে ইলবিশের ইলবিশ সত্যি তো দর্শক। এই টাইমটাতে যেহেতু ফাতে আইছে তখন কিন্তু ওই টাইমটাই ফিটা বানাই ফাটাইতে পারতো এই যে তানজিলার শাশুড়ি। তো গেল ইয়ের কথা, তানজিলা তানজিলার কথা, তানজিলার শাশুড়ির কথা। আর মানুষের মেয়ে বিয়ে দিলে মেয়ের বাড়ি থেকে ফিটা টিটা দিয়ে মানুষ পাঠায়। তিশা আজকে এক বছর দিয়ে দুইটা শীত আসলো তানজিলার জীবনে বিয়ে হওয়ার পরে, লুবি সাবানা দুই দুইবার পিঠা বানায় কালা হাইলাত করে দিয়ে ফাটাইছে তলাত করি আগে আগে। কিন্তু এই মাহিনুর কোনো একটু ফিটা চিড়া মেয়ের কোনো কালচার মেনটেন করে না, কিন্তু হাগার থেকে ফের ফেরানিটা মেনটেন করে খুব বেশি। মেয়ের শ্বশুর বাড়িতে এগুলো দিয়ে ফাটাইতে পারে না, বুঝছেন নি দর্শক। নাজমা খালা আর তিশার মধ্যে যে কোচে মাছে চুলাচুলি একটা সম্পর্ক, যে এই জন্য লেডি ফেরাউন উপরে প্রাসাদ বানায় নিছে যেন তার এই যে পাঁচ আঙ্গুরটা ঘরের মাইয়া যেন মেহমানদারি এভাবে যেভাবে আসে এইভাবে জন করতে পারে। আর দর্শক আরেকটা জিনিস দেখছেন নি, ইয়া এটা কি জানি কয়, বদা বাপ্পি দৌড়াইতে দৌড়াইতে বাজারে গেছে সালমানের মা আসার সাথে সাথে, কারণ সালমানের মা আসার সাথে সাথে দুইটা দেশি মুরগি আনছে। মুরগি দুইটা অনেক পোক্ত এবং ভালো, আমি দেখছি মুরগি দুইটা খেয়াল করি। তো বদা বাপ্পি জনে দেখছে এগুলা সালমানের মা, আল্লাহ গো, সে বরিশাল থেকে জার্নি কইরা, বরিশাল থেকে মনে হয় ঢাকা আইছে, ঢাকার থেকে আবার জার্নি করে পাবনা আইছে, কত দূরে জার্নি করে আইছে সালমানের মা আর সালমানের বাপ। একটা জিনিস খেয়াল করছেন নি, এই টেফির জামাই তো সালমানের বাপ আরও বেশি হ্যান্ডসাম দেখতে। তো এই যে আইছে সালমানের মা, যখন দেখছে তো বস্তা ভরি এসব জিনিসপত্র আনছে, আর সালমানের মা মুরগি কিনে আনছে আরেক ঘরের থেকে। আর একটা চ্যানেলের জন্য দেখেন, একটা চ্যানেল তিশা সব আমার কেন জানি এটা মনে টানে, এই তিশা টেফিরে বিয়ে দেওয়ার সময় সবার থেকে চান্দা নিছে চ্যানেল খুলে দি। বাবুর বাপ ওই মুহূর্তে মৃত্যু পথযাত্রী আছিল, শারমিনেরও গলায় ফাড়া দিয়া সেই টাকা নিছে টেফির জন্য। তো দেখেন তাইলে সালমানের মারে কি তিশা ছেড়ে দিবে? এখন এক উসিলা দিয়ে চান্দা দিতে এসে সালমানের মা তিশারে চান্দা দিয়া আবার চ্যানেলটা করে নিতে এসে। এখনও চ্যানেলের ঘোষণা এই ব্যাপারে কোনো ভিডিও থেকে আসে নাই, দিব হয়তো, চ্যানেল ঠিক করতেছে হয়তো। তো সালমানের মাও আইসা সে চাকরানি গিরিয়ে করা শুরু করে দিছে। ভাই চাকরানি হোক আর যে যেটাই হোক, কিন্তু আপনি যখন আপনার বাসার একটা কাজের লোককে বলবেন যে আমার সাথে চলো, আপনি হয়তো তাকে আপনার বাবার বাড়িতে নিতে পারবেন বা আপনার জায়গায় আপনি নিতে পারবেন। হয়তো সে মেহমান, ওইখানকার মেহমান হিসাবে যাবে, সে কাজের লোক হোক না, সে ওইখানে গেলে হয়তো আপনার বাচ্চা টেক কেয়ার করতে পারে, কিন্তু আয়সা আপনার ঘরের মধ্যে আয় কাজ কাজের মধ্যে কোনো ভদ্র মানুষ নামাইব না, কারণ সে কাজের লোক হোক না, সে তো মেহমান। তো দর্শক আপনি তিশার অবস্থা দেখছেন, সালমানের মারে ফাই কীভাবে জড়াই ধরি কীভাবে খুশি হয়েছে। ওই যে ঢাকার বাসায় থাকতে যে সকালবেলা উঠটা আমাদের তিশা নানি বই বই ইয়ে চলে, বাদাম চলে, আর মাহিনও রয়েছে। আচ্ছা একটা একটা আরেকটা কথা আপনাদেরকে বলতেছি, এই যে আসেন দেখেন রান্নাঘরের দিকে যাইতেছে, এই যে দেখেন তাবিয়া না এখানে এটা করতেছে, দেখেন মাইনের চাষির ব্লগ কিন্তু এরকম আপনারা কিছুই দেখবেন না, এরম থেকে সেরম এরম থেকে সেরম ঘুরবো। তো আরেকজনে কাজ করবে যে রান্না করে যে সাইডে দিয়ে দাঁড়াবার, বদার ঘরের বদা কয় কি, আপনাদের ভাবিকে আমি <laughs> আপনাদের ভাবিকে আমি যখনই দেখি তখনই সে শুধু কাজ করে। দেখেন এখন বসে বসে বাদাম ছিলতেছে, এগুলো হচ্ছে আঁকা দিলাম মানুষের কাজ। বদা বাপিরে বলি দেওয়া উচিত, বলে তুইও চাইলে আর ডাইলে মিক্স করে, যেহেতু কাজ নাই, কাজের বুয়ার পিছে পিছে দৌড়াইতেছ ক্যামেরা নিয়ে, যেহেতু তোদের স্বামী আর স্ত্রীর মানে করার মতো ব্লগে দেখানোর মতো কোনো কাজ নাই, তোরা দুইজনে মিলে চাইলে আর ডাইল মিলে তিসারে না দি বদারে এক আর চাইলে আর ডাইলে মিলে দি বলে তুই সারাদিন বইবে বাস, যেহেতু তোর কাজ নাই, সারাদিন যেহেতু কাজ করার জন্য কিছু হাস না, বেটে বেটিকে মতো এ কি জানি কয়। তানজিলা আজকে অনেক খুশি, মা আমাকে কেন কি বললো, ফাতে আর নিশির ইয়া তিশার কেন ঝরগা লেগে গেল, হাতে টাইটেল থাম্বনেল সব বেডি হইতে টাইপের টাইটেল থাম্বনেল। তো এই সালমানের মা আসি যে ঘরে ঢুকছে, আমি একটা জিনিস খেয়াল করলাম, হিতি গেছে গো হিতির মুরগি লই একটু বইতে পর্যন্ত কয় না বেটাটারে, এত দূরে জার্নি করিয়েছে, হিতি হিতির মুরগি কেমনে সেভ করবো সেই চিন্তায়। তো দর্শক এই মুরগি আসার পরে মাহিনুর দাঁড়ায় দাঁড়ায় শুধু মুরগির তামসায় দেখছে আর মজা লইবে মুরগি খাওয়া নিয়ে, কিন্তু কাটলো ইতি বান্ধি আর চামড়া পরিষ্কার করাইলো সালমানের মা আর একটা চ্যানেলের জন্য আবার ঘুরিয়েছে। আমার কেন জানি মনে টানে যে এখন চ্যানেলের কথা বলবো, সালমানের মার এত বড় ক্ষতি কে করলো তিশা, কিন্তু এটা তার টাইটেল থাম্বনেলে দিছে, পুরা ভিডিওতে বলছে কিনা আমি পুরা ভিডিও দেখার মতো আমার টোটালি ধৈর্য ছিল না। মানে দেখা একটা ভিডিও যে আপনার কন্টেন্ট যে আপনি দেখবেন, ওই ভিডিওর মধ্যে দেখার মতো কিছু থাকতে হইব যে, বা তার কথা বলা আপনাকে আকৃষ্ট করতে হইব যে আমি কথা দিয়ে আকৃষ্ট করতে পারতেছি দর্শকদেরকে, বা আমার ভিডিওতে দেখানো বিষয়টাকে আমি দর্শকদেরকে আকৃষ্ট করতেছি। তো পুরা ভিডিওর মধ্যে এমন কোনো কিছু নেই, এরম সেরম এরম সেরম কাজের বেডিদের নিয়ে বয়ে বয়ে এ মাঝখান দিয়ে ঢুকি ঢুকি মানে বাংলা উচ্চারণের বাস মারি দি প্যাগনেট বানাই থুইতে আছে হিতি। রে ইতি তো কোনো কাজকর্ম কিছু করলো না। আরে বেডিটা যা আইলো কষ্ট করি এত দূরের তাই এক বস্তা মুড়ি নিয়ে আইলো, কতগুলা নারকেল নিয়ে আইলো, মুরগি দুইটা কি নিয়ে আনছে, মুরগি দুইটা কি নিয়ে আনছে, এক দুইটা দেশি মুরগি মানে সতেরো আঠারোশো টাকা তো নিচেই। তারপরে বেডিদের আসা যাওয়া ভাড়া আছে, এরপরে এই মাহিনুরের জন্য চান্দা লই আইসে আবার চ্যানেলটা ঠিক করতো। আমি বারবারে মানে যেন গতকালকে চ্যানেলের মধ্যে বলছি, এই জন্য তিশাটা টাইটেল থাম্বনেল দিছে, আমার কেন জানি মনে হয় তিশায় মনে হয় চ্যানেলটারে ইয়ে করে দিছে, কারণ সবাই থেকে চান্দা খাইতে পারছে সালমানের মা হয়তো সেই রকম চান্দা তিশারে দেয় না, যার কারণে চ্যানেলটা শেষ করে দিয়ে এখন আবার নতুন করে আবার চ্যানেল বানাই দিব। এই উসিলে দুইটা দেশি মুরগির রান চাবাই লইব। বদা দেখছেন নি সকালবেলা উঠে চা খাবো, হ্যাঁ হ্যাঁ ছয়শো সাতশো টাকা দামের চিংড়ি মাছ আনছে আর গুড়া ইলিশ আনছে তাড়াতাড়ি। তাও তো সালমানের মার জন্য দুইটা মুরগি দেখে বদার ঘরের বদা বাজারে গেছে, অথচ বোন আইছে যে না ধরলে একটা বাজারের কানা। হ্যাঁ নিশি তুই কি খাবি? হ্যাঁ তুই গরু খাবি না মাংস খাবি না কুত্তা খাবি? মা মানুষের মানে যে গরুর মাংস কুত্তা বিলে কিছু কেউ খায় না মানুষের ঘরের মধ্যে। আরে মানুষ কি ছোট লোক নি, ব্যাকে তো ব্যাকের ঘরের মধ্যে খাই আইতে পারে। আর একটা জিনিস, নাজমা বেগম কিন্তু তার স্বামীর পেনশনের টাকায়, স্বামীর ইয়ের টাকায় কিন্তু সেই বলে চলে, বদার ঘরের বদার উপরে কোনো নির্ভরই চলে না। নিজের স্বামীর এই পেনশনের টাকা দিয়ে নিজের সংসার নিজে চালায়, নিজের খানা নিজে খায়। তো এর ভিতরে কিন্তু এই বদাও খায় কিন্তু এই পেনশনের টাকা থেকে। তো বেডির যতটুক বেডি এমনি কিপটা, তারপরে বেডির যতটুক অ্যারেঞ্জমেন্ট করার দরকার বেডি নিজ দায়িত্ব অতটুকুই করছে। তো এই বদা চোরটা বাজারে যায় দৌড়াতে দৌড়াতে চিংড়ি মাছ আর ইলিশ মাছ কিনে আনছে, যার কারণে আমরা অনেকে লিখছে যে আপু দেখেন এই বদা চোরটা সালমানের মা একটা কাজের বুয়ার জন্য যেই তিশার বার বদার কাছে যতটা মূল্যায়ন আছে অতটা মূল্যায়ন ফাতেয়ারও নাই। তো এই ফাতেয়া যে চলে গেছে, যাই দেখবেন ফাতেয়া খালাতো ভাইয়ের মেয়ের বাসা একদিকে যা, মামা তো দেবরের বউ, তো ওনারা পারিবারিক ইয়ে মনে হয় ভালো আছে যতটা আমি দেখলাম, ভালোই তারা আপ্যায়ন করতেছে ফাতেহারে, যেটা সে বাবার বাড়িতে ফাতেহারে করা হয় না। এবং ফাতেহার শ্বশুর বাড়িতেও ফাতেহার শাশুড়ি যথেষ্ট যতটুকু ছিল মানুষ হিসাবে করছে, যেটা ফাতেহা বাবার বাড়িতে সে যে মূল্যায়নটা পায় না নিজের বাড়িতে, ইতি ইতিগত আবার বাবার বাড়ি, তো নিজের বাড়িতেই ফাতেহা ওইটুকু মূল্যায়ন পায় না। বদার ঘরে বদা কত বড় চোরটা দেখেন বই রয়েছে, তুই কি খাবি, তোর কি এনে খাবাইতাম আছে না স্পেশাল। <laughs> তো ইয়া কি জানি কয়, সে তাবিয়ার জন্মদিনের জন্য হাবাইতার মতো হা করে বই রয়েছে, কতদিন কতক্ষণে তাবিয়ার জন্মদিন হইব, কতক্ষণে একটু রোস পোলাও রাইনব। তো সেম কাহিনী কিন্তু ফাতেহাও সারা বছর বাজার গুছাইয়া তিশা যাওয়ার পরের দিন তা ঘরে নিয়ে যায়, আবার সুপার শপে যায় চাল ডাল কিনতে যায়। এমন আশ্চর্য, এমন আশ্চর্য টাইপের, মানে অবাক লাগে এদের পরিবারে পরিবারদেরকে দেখলে। এক বছর ধরে শুধু ভাইয়া আসবে ভাই ভাইয়া আসবে, থাম্বনেল টাইটেল শুধু গুছাইতে আছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, গরু ছাগল কুত্তা সব জবাই দিয়ে দিয়ে ফ্রিজে উড়াইয়া লাইতে আছে, আর মানুষের উপর দিয়ে আশেপাশের মানুষের বাড়িতে নিয়ে খাওয়াই খাওয়াই চালাইছে। তেমনি আমাদের মাহিনুর মাসিও কিন্তু এবার একদম উচিত শিক্ষা দিছে। আর মাহিনুর মাসির মাইয়া তো, মাহিনুর মাসির মাইয়ারে যেভাবে ফাতেহা, ফাতেহার মা ফাতেহা তখন ক্যামেরাতে ভিডিও বানানোর জন্য বা তানজিলা তানজিলা সুম্মা দেওয়া গালের মধ্যে এগুলো দেখায় ভিডিওর জন্য, তিশার ভয়ে, কারণ আইলে যদি কোনো আবার যদি মানে ভিডিওর মধ্যে কোনো কিছু প্রকাশ করে যে ফাতেহার ফাতেহার টেক কেয়ার করতেছে না বা কিছু, ভয়ে ভয়ে আর কি ভিডিওতে দেখানোর জন্য। তো যতটা ফাতেহা নিচতলার মধ্যে ছিল উপরতলায় অতটা যাইয়া বাইরের ঘর হিসেবে অতটা কিন্তু থাকে নাই। তো দর্শক ইয়ের কথা বলি, তো তেমনি ওই ফাতেহার মা যেই তানজিলার সাথে যেই ব্যবহারটা দেখায়, তানজিলাও কিন্তু সেই ব্যবহারটা ঠিকই দেখে। আর তানজিলা বুঝাইতে চায় বাবার বাড়ি বাবার বাড়ি দাদার বাড়ি বলি নিজের আপনজন, কিন্তু তানজিলা ঠিকই কাজে কর্মে বুঝাই দিছে যে তোমরা আমার কেউ হও না, আর তোমার তোমার ভাই যে যাকে আমি বাপ ডাকি তার এই দোতলা বিল্ডিংয়ের মধ্যে আমারও অবদান আছে, আমারও কিন্তু অনেক টাকা আমি ওইখানে ডালছি। তানজিলা কিন্তু ফাতিয়াদেরকে এটা বুঝাইতে চায় যে দোতলায় কিন্তু করার জন্য এখানে তানজিলারও প্রচুর পরিমাণ টাকা আছে, যার জন্য তানজিলা বাবার বাড়ি বাবার বাড়ি করে, যেটা ফাতেহার মা বুঝাইতে দেয় না যে এটা আমার নাতিন হয় বা কিছু হয়, যেটা ফাতেহার মা দর্শকদেরকে বোঝায় না, যার কারণে তানজিলাও বোঝাই দেয় যে ফাতেহা আসার পরে কেন একসাথে থাকে না। এখন কিন্তু তানজিলা ঠিকই তার বাপের বাড়ি ইয়া বাপের বাবার বাড়ি যেটা পরিচয় দেয় ওইখানে কিন্তু তানজিলা ঠিকই থাকতেছে। আর একটা বিষয় ফাতেহাদেরকে তানজিলা বোঝায় যে লেডি ফেরাউন যে উপরে যে প্রাসাদটা বানাইছে ওই প্রাসাদে এই তানজিলারও লাখ লাখ টাকা এখানে ইনভেস্ট করা আছে, সে কিন্তু তানজিলা তার নিজ দায়িত্বে নিজের বলেই কিন্তু আসে আর বাবার বাড়ি বাবার বাড়ি করে যে তোমাদের দোতলা না গেলে আমার কিছু আইবো যাইব না।
নিচতলা না গেলে কিছু আসে যায় না, বা তোমাদের সাথে সম্পর্ক টিকে রাখার কোনো কিছুই আসে যায় না। আর উপরে যেহেতু লেডি ফেরাউনের প্রাসাদে তানজিলার কিন্তু প্রচুর পরিমাণ ইনভেস্ট আছে। তানজিলার জোয়ান কাঁড়ালের, যৌবন কাঁড়ালের, যৌবন কাঁড়ালের টাকা কিন্তু সব এই দোতলার কাজে লাগছে। এখন তো তানজিলার বুড়া কাঁড়াল চলতেছে, কারণ টেপি মাসি যে পরিমাণ বুড়ি গুটগুটটা বাড়তি হয়ে গেছে, অনেক এই বয়সটা কিন্তু টেপি মাসির বুড়া কাঁড়াল চলতেছে। আর এই টেপি মাসি যদি বাচ্চা কাচ্চা হয়, টেপি মাসির কি দশা হইব, অনেক অবস্থা, বুড়ি বেড়িকে মতন হয়ে গেছে কই। আর টেপি মাসের জোয়ান কাঁঠালের সব টাকা বদা টেপি মাসিকে বেশি বেশি দোতলার কাজের মধ্যে লাগাইছে। জাম্বু ইয়া এখানে আসার পরে জাম্বু কিন্তু তার ওয়েট বজায় চলতে আছে। আরে আল্লাহ, বদা চোরটা এমনভাবে লাফানির মতন, তাই কুত্তার মতন যে সাকিব আইতেছে। আর তাবিয়ার এই বিষয়টা আমার খুবই ভালো লাগে, দুলাভাই দুলাভাই মানে কি পরিমাণ পাকনার পাকনা, দুলাভাই দুলাভাই করি যেভাবে যায় দৌড়ে যায়, যেভাবে ফাঁকনা ফাঁকনা কথা কয় সব বুঝে, মাশাল্লাহ দিলে তাবিয়া সবই বুঝে এখনই। তো বদা চোরটা যখন দেখছে তাবিয়া নিচে গেছে লাফাইতে লাফাইতে, হ্যাঁ তুমি আইসে দেখে শুধু তাবিয়া দেখছে আর কেউ দেখে নাই। আর একটা হয়েছে রান্নাঘরে যায় সালমানের মারে বদা চোরটা, আবার মুরগি কি দিয়ে আছে, হ্যাঁ আবার মায়া নাই ওরে মা কি দেশি মুরগি গরুর মাংসের মধ্যে এত থুবাই থুবাই তাজা জিনিসে এত মশলা দিতে হয় না। মা কি রাঁধুনির যত মশলা আছে, বিরিয়ানি মশলা, বেরানি মশলা, তারপরে দিই রাঁধুনি মশলা, গরম মশলা সব দিতেছে। ঘরের দেশি মুরগির মধ্যে এত কিছু দিতে হয় না, সব নর্মাল এলাচি দারচিনি এগুলো বাটা বা এই আস্ত দিলেই হয়, আর আদা রসুন এগুলো দিয়ে রানলে হয়। মাংসের মশলা দিয়ে এত রাঁধুনির এত এত মশলা দেওয়া লাগে না রে মাক্কি, যেমন কোরবানির মাংসের মধ্যে এত দেওয়া লাগে না। আর মাইনরিটি বলতেছে, আরে বদার ঘরে বদা লজ্জা সরম কিচ্ছু নেই, রান্না করে যায় কাজের বুয়ার পিছে পিছে আবার দৌড়ে গেছে, সে ঢাকার মতন যায় জিজ্ঞেস আপা কুজ জানছেন না মায়া আছে নাকি? হ্যাঁ আবার মায়া নাই দেখছেন, এই যে আবার আপনাদের ভাবি তার সাথে আবার টম এন্ড জেরি লেগেই থাকে, আর এত পাত্তাই দেন আজকের। খাবার টেবিলে যখন বইছিল, খাবার মধ্যে কইতেছে তা বদা জন এনে উলাই লাগিয়ে শুরু করছে, বদার বউ আর বদার মাইয়া বদারে টিটকারি মারি হাসাহাসি করতে আছে। তো বিব্রত হয়ে গেছে, জিজ্ঞাইতেছে যে হাসে কেন হাসে কেন। এরপরে এই যে বদা চোটারে কেউ কিছু খাইতে দেয় না, সাথে খাবার আমাদের বাসায় তো শুধু রাঁধে, সবাই কি এত খাইতে পারে, এত বেশি সবাই খায় না, শুধু কিন্তু তিশা সারাদিন রান্না করে তাকে শুধু রাঁধে। এরপরে ইয়া কি জানি কয় বাইরে যাই, বাইরে যায় সোজা চলে গেছে, নারকেলের উড়ে এই যে ট্যাপা ট্যাপা মরি বরিশালের এটা দিয়ে খাবো, হ্যাঁ অনেক মজা দেখছো। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, সালমানের বাপের কথা বলি, এই বেটা তো যথেষ্ট ভদ্র এবং স্মার্ট আছে দেখতে।
বদা চোরটার থেকে পার্সোনালিটির দিক দিয়ে অনেক ভালো। তো জাম্বু কিন্তু শ্বশুর বাড়িতে নিজের ওয়েট বজায় চলতেছে আগের থেকেও, চুপচাপই থাকে, রুমের ভিতরে ঢুকি যায়। আর বদা চোরটা যেভাবে কুত্তার মতন লাফাইতে থাকে, তো বদা চোরটা এত পাগল হয়ে গেছে, কই বাজারে যাই তাড়াতাড়ি করি, জেনে নিশিরলেই যাই এক ফোঁটা বাজার করে নাই, বাজারে যাই তাড়াতাড়ি চিংড়ি মাছ আর ইলিশ মাছ কিনে আনছে। আরেকটা জিনিস দেখলাম, এই কি জানি কয় দে, এটার নাম ইলিশ মাছের কেমনে খাই রে আমি কইতে তো ওনারা খান কিনা কমেন্টে বললেন তো যে ইলিশ মাছের সাদা পানি দিয়ে দিয়ে জাল দিন না জাল দিন না পানি এডি, তো আমি জানি না খায় মনে হয় কোনো অঞ্চলে। এডিকে মানে দেখতেই তো কেমন লাগে, কেমন লাগে এডি। আর এডি কোনো তাজা ফ্রেশ কোনো ইলিশ মাছ না, কোন জায়গা থেকে কোন জায়গায় আইছে। আমি আমার এলাকার মধ্যে দেখছি খায় হয়তো কোনো অঞ্চলে এটা, মানে আমি কি দেখছি এই সাদা মাছটা যারা মানে আর্থিকভাবে একটু দুর্বল তারা দেখতাম যে কোনো ইলিশ মাছ বা যে কোনো মাছ পানি দিয়া একটু সামান্য হলুদ বা লবণ দিয়া পানি দিয়া জাল দিয়া থুইতো। তো তো অনেকের ঘরে তখন হয়তো ফ্রিজ ছিল না, তো এইভাবে জাল দিয়ে থুইতো। তো তরকারি রান্না করার সময় ওই কষানো মাছের থেকে উড়ে উড়েই জাল দেওয়া মাছ থেকে উড়ে উড়ে মাছ সবজির মধ্যে দিত, এরকম আমি দেখতাম। মানে দেখলেই কেমন জানি গা শিরশির করে উড়ে। এখন এটা নাকি খাইতে অনেক মজা। আমি একদিন আসলে বাসায় ইলিশ মাছ আনলে দুইটা পিস দিয়ে আমি ট্রাই করবো, দেখবো এটা আসলে কিতে কেমন লাগে। আপনারা খাইছেন কিনা কখনো কমেন্ট করিয়ে না রে। মুরগি রাতা মানুষের তাই কিনে আনলো, বেটারে কি দিয়ে খাইতে দিছে, তিন সকালবেলা উঠতে না উঠতে তিন প্রকার ভর্তা, আর দৌড়াই তো বাজারে গেল চিংড়ি মাছ আর ইলিশ মাছ আইন, তার ফা ইলিশ মাছের পাতলা পানির ফ্যান ফেনা নাজমা খালার ঝোল, আর এদিকে মুরগির রান্ডা দেখলাম জাম্বুর দিকে আগাই দিছে তাড়াতাড়ি করি, ইয়া তিশা জাম্বুর দিকে বদা জাম্বুর দিকে বাটিটা আগাই দিছে। কি পরিমাণ চান্দা ঘুষ দেওয়া লাগে মানুষের শিক্ষা দীক্ষা না থাকলে। আমার মনে হয় সালমানের মা বাবা কিছুটা হইলেও শিক্ষা আছে। ইউটিউব চ্যানেল দেখে একটা চ্যানেল কিন্তু তারা নিজেরাই খুলতে পারে। সালমানের মার যে পরিস্থিতি আছে তিশার কাজের বেটি হিসাবে, তো দেখেন সেই কত জার্নি করে কত চান্দা কত জিনিসপত্র নিয়ে, আমার তো মনে হয় পাঁচ ছয় হাজার টাকা খরচ করে আইছে ভাড়া টাড়া সব কিছু দিয়ে মনে হয়। মাকে বোন হিসেবে জানে, মা গো সকালবেলা আইতে নাইতে কাপড় এডি কারে দিয়ে দোয়াইছে এই ঠান্ডার মধ্যে। সকালবেলা দেখলাম সালমানের মা কাপড় এডি মেলে, নাকি সালমানের মারে দিয়ে আইসে যেত কাপড় এডি দোয়াইছে। আরেকটা কইতেছে সুকেশের কোকারি যেটি সালমানের মারে দিয়ে দোয়াইবে, ওর কোলে কিন্তু ছোট একটা বাচ্চা আছে। এডি এমন জাহিল জানোয়ারের জানোয়ার আস্তা ইলবিস, যে একজনের বাড়িতে মানুষ বেড়াইতেছে হোক না সে কাজের লোক, কিন্তু সে যখন এক জায়গায় বেড়াইতে আসছে তখন তাকে কাজের লোক হিসাবে ধরা যাবে না, তাকে ধরতে হইব মেহমান হিসাবে। তো এই বদাসরটা কইতেছে আমি হেল্প করে দিব, আমি হেল্প করে দিব। আগে শারমিন এমনি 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 কাজ করছে, হারে আমাদের তিশা মাসি কি জমিদার কন্যা, সে কি পরিমাণ জমিদার কন্যা, সে রেস্ট ছিল। বদা কইতেছে আজকে আবার সালমানের মাকে দেখে এরকম আগের কথা মনে পড়ে গেল, তিশা শুধু আইসার নাড়া চাড়া দিয়ে রাইতো। আজ যে বদাসরটার মুখ থেকে বাইরে গেছে যেগুলো আগে মানুষে বলতো।
তো আমাদের তিশা মাসি আহারের দিনে বারোটা একটা বাজে ঘুম থেকে উঠতে সালমানের মা ঘরে সব কাজ করে দিত। তখন আইসি একটু বেড়াইতো তিশা মাসির কাছে চ্যানেলের টানে, তাও এই লেডি ফেরন যে সালমানের মারে দিয়ে সে কামে করাইতেছে। এনে আসার পরে আকাজিলা কাজ মামাইয়া দুজনে মিলে বই বই বাদাম ছিলতে আছে টেবিলের উপর। আর বদসরটা কয় আপনাদের ভাবি দেখেন একটু ফ্রি থাকে না, সব সময় শুধু কাজ করে। <laughs> ওই রান্নাঘরের দিকে যখন ক্যামেরা ঘুরাইছে তখন দেখছে সালমানের মা একদিকে রাঁধে আর একদিকে আবার হাঁড়ি ফাতিলো মাছ দিয়েছে, আবার বত্তা এটি রেডি করে দিই, হ্যারে দি মনে এটি বাড়াইছে না ব্লেন্ডিং করাইছে। বদা চোরটার কথা কইলে তো আর শেষ হবে না, আরও এক ঘন্টা কোয়া যাইব। এক হাতে তিরিশ মিনিটের ভিডিও যদি কয়ে প্রতিদিন তিনটা ভিডিও দিতে এরকম এই বতা চোরটার লই। তো দর্শক আর মাখির কথা কিতা কইতাম, আরে মাখি তো এরম থেকে হেরম, হেরম থেকে এরম ঘুরে, এরপরে কি বক্ত বিএস, এরপরে গোবর টোকানির কথা কই, গোবর টোকানির বিএস আছে বাবা কম না, গোবর টোকানির বিএস আছে। তো গোবর টোকানির বিএস ইয়া ছাদের উপরে উঠি হুলু হুলু আমার বাড়ির ছাদ, এর পরে ল্যাবস্টিক আর চোখের উপরে কি লাল লাল কিতা লাগাইছে না ইয়া এটা কি জানি কয় ফটোশপ মারে টারে ভিডিও দিছে না কি তা কইতে না, বিউটি ক্যামেরা ট্যামেরা লাগায়। দেখলাম যে টোটাল ল্যাবস্টিক দিয়ে খুকিয়ন ইংলিশ ভাষায় কথা বলে উলু উলু বাট, কিন্তু আমি এখানে বাইরে আবার আরেকটা কাজ করব, আমার বাড়িটা আমার বাড়িটা প্রতিদিন আমার বাড়িটা আমার বাড়িটা করে ছাদের উপর অনেক কিছু যাই দিয়ে আইব। ছাদটা হওয়ার পরে মা গো মা কুকি যে কি পরিমাণ বড় লোক আর স্মার্ট, কুকির দেখলে আর শুধু অবাক হই আর হাসি। বেলে এক রুম করে দিছে, বেলে এক রুমের জন্য দেড় লাখ না আড়াই লাখ টাকা দিল, কইলো দেড় লাখ না আড়াই লাখ এক রুম করে দিছে। আর খুকির এই ঘর নাকি এটা তো আগেই করা ছিল, জাস্ট ছাদ ডালাই দিছে। খুকির এই ছাদ ডালাইয়ের মধ্যে নাকি দশ লাখ টাকা গেছে। ইয়া কি জানি ক দশ লাখ টাকা বেলে খরচ করছে খুকি, কইতে তার কিতা কয় এডি। তাইলে তো খুকির বিশ পঞ্চাশ বিশ তিরিশ লাখ টাকা যাইব নিচে কিতা টাইস টাইস আর প্লাস্টার টাস্টার করতে তো মনে হয় খুকির তিরিশ লাখ খরচ যাইব। চা পানি মারলো এটাতে ইয়া দশ লাখ টাকা গেছে শুধু ছাদ ডালাই দিতে। এবারে বিল্ডিং বড় তো আসলে বুঝি না, যদি ছাদে দশ লাখ জায়গা তাহলে পুরা তো কমপ্লিট করতে খুকির তিরিশ চল্লিশ লাখ টাকা চলে যাইব। তো সাবিনার বাড়িতে আর সাবিনা সাবিনা আপুর বাড়িতে যাইব, অথচ সাবিনা আপু কি রান্ধি থুই রেখেছে, ভালোই রান্না বান্না করে। এবার দেখলাম শুধু লাউ আর শাক ভাজি রান্ধি থুই রেখেছে, কালিয়া যাইব দেয়। আর একটা জিনিস কই দর্শক, বাবুর ঘুম ভাঙবো কখন? যখন ওই যে মোটর সাইকেলটা ভাই যাইব হাতে, অন্ত মানে কি নাম এটার বলি তো গেছি, নাম ভুলে গেছি, আচ্ছা যাও লিখেন আপনারা। তো মোটর সাইকেলটা তো এখন নাকি শুনলাম যে ইয়া করতেছে কোম্পানি এখন দিতেছে সবাইকে যাদের থেকে টাকা নিছে।
তো দর্শক, এগুলো যখন হাতে পাই যাব বাবু আর কালিয়ার যখন বাচ্চা হয়ে যাব তখন কিন্তু বাবুর ঘুমটা ভাঙবো, ঘুম থেকে জাগবো, কুম্ভকর্ণের ঘুম দিছে দিয়ে এর থেকে উঠে যাবো। দর্শক, আরেকটা জিনিস, কালিয়া মনে আর ভিডিও দেয় বেলে কিল্লাই এই ঠোঁটে লই সেদিনকে কইলাম যে যে লিপস্টিক এটি দেয় দেয় যাদের ঠোঁট মোটের মানুষ আরও চেষ্টা করে যে একটু নুট কালারের লিপস্টিক দিয়ে একটু হালকা করে দেয়, একটু কমাই দেয়, যেন চিকন দেওয়া যায় ঠোঁটটা, সাইজটা একটু শেপটা সুন্দর দেওয়া যায়। কালিয়া দেখলাম কালকে খুবই লাইট কালারের এবং নুট কালারের লিপস্টিক দিয়ে ঠোঁটের সিপাই চাপাই গেছে সাবিনার বাড়িতে। আই দেই হাসতেছে, আমি মাগো কালিয়ার আবার এই চেঞ্জ চেঞ্জ হইলো কীভাবে, ঠোঁটের মধ্যে যে লিপস্টিক এটি একবার নাক নিচ পর্যন্ত দেয়। তো দেখলাম যে একটু কমাই টমাই দিয়ে নুট কালার লিপস্টিক দিয়ে গেছে কালিয়া।